নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখলাম বাইরের পরিবেশটা খুবই ভালো, বৃষ্টি হয়নি, তো রোদও উঠেছে। তো আমি স্নানটা সেরে নিলাম। তো এখন যাব একটু ওপরে জামা কাপড় মেলতে। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজকে অম্বুবাচী শুরু আজকের থেকে। তো সকাল 8টায় অম্বুবাচী লেগেছে। আর অম্বুবাচীর একটাই নিয়ম, সেটা সবাই হয়তো জানোই, যে এই কয়েকদিন পুজো করা যায় না। আজকের দিনটা ছিল শনিবার, আর শনিবার মানেই ছুটির দিন, মানে ছেলের ছুটি থাকে আর বরের ছুটি থাকে সেকেন্ড স্যাটারডে আর লাস্ট স্যাটারডে। যেহেতু আজকে মানে এই মাসের স্যাটারডে 5টা, তো আজকে ফোর্থ স্যাটারডে হিসাবে আজকে অফিস বন্ধ ছিল ওর। তাই ভাবলাম ছুটির দিনে কিছু জামা কাপড় ধুয়ে নিই, আর বাদ বাকি আমার হাজব্যান্ডের জামা কাপড় বেশিরভাগ দিনই ও ধুয়ে দেয় স্নানের সময়, ওকে বলতে হয় না। ও নিজের জামা কাপড় নিজেই ধুতে ভালোবাসে। তো আজ শনিবার, সবাই বাড়িতে, ভাবছি কি রান্না করা যায়, কারণ সপ্তাহে শনি এবং সোমবার আমরা নিরামিষ খাই। তো এদের আবদার যে সন্ধেবেলা ওদেরকে পিৎজা খেতে নিয়ে যেতে হবে। দেখা যাক কি হয়, রান্নাবান্না করি, তারপর ডিসাইড করব যাব কি না। সপ্তাহে শনি রবি ওদের স্কুল বন্ধ থাকে। আবার এই শনি রবিতেই ওর অন্যান্য স্যাররা আসে, যেমন শনিবারে আসে আর্ট স্যার এবং রবিবারে আসে গিটার স্যার। আজ শনিবার, তো আজ একটু পরেই ওর আর্টের স্যার এসে পড়বে। তো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে আমি এসে পড়লাম স্নানে। স্নান সেরে আমি উপরে ছাদে আসলাম। তো এই দেখো আমাদের মন্দির বন্ধ। তো এই 3 দিন আমাদের মন্দির বন্ধই থাকবে। মঙ্গলবার পর্যন্ত আমাদের মন্দির বন্ধ থাকবে। আর অম্বুবাচী শেষ হবে মঙ্গলবার রাতেই, তারপর বুধবার দিন আবার পুজো করা শুরু হবে। তো এখন চলে যাব নিচে এবং চা খাবো। তো আমার জা চা করেছিল আর আমরা চা সবাই মিলে খেলাম। এখন সারাদিনের কাজগুলো করে দেখা যাক বিকেলে কি করা যায়।
তো সন্ধে লাগতে না লাগতেই আমি বেরিয়ে পড়লাম ওর সাথে, মানে আমার হাজব্যান্ডের সাথে একটু দোকানে যাব। কেনাকাটা বলতে গেলে আমাদের কেনাকাটা কিছুই নেই, কারণ আজকে শনিবার, সব দোকানপাটই বন্ধ। তো শুধুমাত্র কিছু খাবারের দোকানগুলো খোলা আছে। তো আমরা বেরিয়েছিলাম বাচ্চাদের জন্য খাবার আনতে, কারণ ওরা অনেক দিন থেকেই বলছিল পিৎজা খাবে। তো সময় পাচ্ছিলাম না, আর ও অফিসে ব্যস্ত থাকে, আসতে আসতে ওর 9:30 বেজে যায় রাত্রি। তো ভাবলাম দুজন মিলে বেরিয়ে পড়ি। তো দেখো বেশিরভাগ দোকানপাটই বন্ধ। তো রোজকার মতো আমরা আজকেও সংহতি ময়দান থেকে ঘুরে আসলাম, কারণ আমরা বের হলেই একটু সংহতি ময়দানের ওখান থেকে ঘুরে আসি, যেদিনই বের হই না কেন। তো আসার পথে আমরা গেলাম দিনহাটা চৌপতি গ্রিন চেরিতে।
তাহলে একটা পিৎজাই নিবো নাকি? আর কি কি আছে এটা? পনির স্প্রিং রোল। পিৎজা নিবো?
আর তার সাথে নিয়ে নিলাম পনির কুলচা। তো এখন যাই বাড়ি। তো দেখতেই পারবে বাচ্চারা কত এক্সাইটেড হয়ে খাচ্ছে, কারণ এই খাবারগুলো ওদের খুবই প্রিয়। তো রাস্তায় যাওয়ার সময় তোমাদের দাদা আবার পান খেতে নামলো। তো ও একটু বাইরে বেরোলেই পান খেতে ভালোবাসে। আমাকে জিজ্ঞেসও করলো কিছু খাবে নাকি। তো যেহেতু ছিল শনিবার, যার জন্য আমিও কিছু খেলাম না। তো এখন চলে যাব সোজা বাড়ি। রাস্তাটা দেখতে দেখতে হয়তো তোমাদের চেনা হয়ে গেছে। তো এই তো বাড়ি এসে পড়লাম। আর এই দেখো ঝাঁপিয়ে এসেছে ওরা দুজন, যে কে কি খাবে, কি নিয়ে এসছি। তো বাড়ি আসতে আসতে একটু ঠান্ডা হয়ে গেছিলো জন্য মাইক্রো ওভেনে আমি এটাকে 2 মিনিটের জন্য দিলাম গরম করতে।
না, ইসে না, মাইক্রোওভেন গরম নাই।
তো ওদের তো তর সইছিল না, অনেকটাই এক্সাইটেড ছিল খাওয়ার জন্য। আমি আবার একবার ধরেও দেখলাম খুলে, তো দেখি যে এখনও হয়নি ঠিকঠাক গরম, কারণ মাইক্রোওভেনটা বন্ধ ছিল। তো যখন চালু অবস্থায় থাকে তখন মাইক্রো ওভেনে কোনো কিছু 30 সেকেন্ডের জন্য দিলেই গরম হয়ে যায়, কিন্তু যেহেতু অনেক দিন থেকে বন্ধ আছে সেহেতু মাইক্রো ওভেনে কিছু করতে গেলে আগের থেকে গরম করে নিতে হয়, সেটা তোমরা ভালো করেই হয়তো জানো। তো আমি এটা প্লেটে বেড়ে নিলাম, নেওয়ার পরে এটাকে সমানভাবে কাটলাম, কারণ বাচ্চা মানুষ সবারই নাকি সমান ভাগ দরকার। ওরা যেটা বলে যে আমরা নেব তো যেটা নেব সমান, কারোটা বেশি যাবে না কারোটা কম যাবে না। তো আমি সমান ভাগে ভাগ করে দিলাম। এরপরে ওরা সস দিয়ে, তার মধ্যে ছিল দুটো সস দিয়ে দিয়েছিল দোকান থেকেই, সস দিয়ে ওরা এটাকে মজা করে খেলো। তো দেখো ওরা কিভাবে খাচ্ছে। আর যখন জিজ্ঞাসা করলাম কেমন ছিল এটা, তো দুজনেই বলল এটা নাকি খুবই ভালো ছিল। আর পরবর্তীতে ওরা এই দোকান থেকে আরও খাবে, আরও পিৎজাই খাবে, এটাই বলছিল বারবার। তো দুটো খাবারের মধ্যে ওদের পিৎজাটাই বেশি ভালো লেগেছিল। তো পনির কুলচাটা ভালোই ছিল, কিন্তু প্রথম তো হয়তো ভালো লাগেনি, কিন্তু পিৎজাটা নাকি হেভি খেতে ছিল। তো এটা বড় সাইজের একদম পিৎজা না, মাঝারি সাইজের, কিন্তু খেতে বেশ।
আমি সন্ধ্যার টিফিন হয়ে যাবে না?
বাচ্চাগুলোকে এইভাবে খেতে দেখলে কার না ভালো লাগে। তো
হইলো তো দুইটা মিলে হয়ে গেছে।
এইভাবে ওরা যে কোনো জিনিস এনে ভাগ করে সবসময় খায়, কোনো জিনিস কাউকে ছেড়ে খায় না।
রাত্রের খাবার কোনটা চেয়েছিল জানো? একটা গোটা পিৎজা আছে না বড়টা, ওইটা ওরা। তাহলে রাত্রে ভাত খাবে না, না বাবু? তাই বলছিস না?
আজকে যেহেতু শনিবার ছিল, বাড়িতে সবই নিরামিষ, তার জন্য পনির পিৎজাই আনা হয়েছে। আর ওই পনির পিৎজায় পেঁয়াজও দেওয়া ছিল।
ভিতরে কিন্তু পনিরটা বেশি, হ্যাঁ না? এটার টেস্টটা কেমন? এটা
আর পনির খেতে বরাবরই বাচ্চারা খুবই ভালোবাসে, যার জন্য ওদের কাছে মানে পিৎজাটা খুবই ভালো লেগেছে। এমনিতেও ওরা সবসময় চিকেন পিৎজাই ওদেরকে খাওয়ায়, কিন্তু আজকে ফার্স্ট ওরা পনির পিৎজাটা ট্রাই করলো।
রুটির মতো খাইতেছে। ভালো।
হ্যাঁ, পুরাটাই পনির।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।
দুইটার মধ্যে কোনটা ভালো? পনির, ইসে, কি কয়, কুলচা না পিৎজা?
তুমি জানো।
ও, পিৎজা।
তুমিও খাবে।
না,
না, আমি খাবো। বুঝছি আমি। ওখানে দাঁড়িয়ে।
তুই তো সবই আগে।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।
রে।
আর আমাদের ভিডিওগুলোতে একটা করে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।